ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে ভাই ভালো।
কি বিক্রি করছেন আপনি?
বাদাম ভাই।
বাদাম।
জি।
বাহ, অনেকগুলো বাদাম এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক বাদাম।
এখানে মসজিদের সামনে বিক্রি করছেন না?
জি।
প্রতিদিন আসেন?
প্রতি শুক্রবার, প্রতিদিন না।
প্রতি শুক্রবার একদিন আসেন।
জি।
কেমন হয় ব্যবসা এখানে?
হয় মোটামুটি আল্লাহ ভালো দেয়।
ভালো ব্যবসা হয় না?
জি।
কয় কেজি বাদাম নিয়ে আসছেন আজকে?
প্রায় দশ কেজি।
দশ কেজি। শেষ হবে?
আল্লাহর কাছে আমত তো আছে যে সেদ্ধর কথা।
শেষ হবে না?
জি।
তো এই বাদাম বিক্রি করে সংসার চলছে আপনার?
আল্লাহ চালায় ভাই,
দিন যায়।
আল্লাহ চালায়।
লাভ কিরকম হয়?
হয় মোটামুটি পাঁচ সাতশো টাকা থাকে।
পাঁচ সাতশো টাকা লাভ হয়। প্রতিদিনই কি পাঁচ সাতশো টাকা লাভ হয়?
সাড়ে তিন করে মনে হয় প্রায় হাজারখানি হয়। আর দিনে মনে করেন যে পাঁচ সাতশো থাকে।
এরকম হয় না? কিন্তু পরিশ্রম করতে হয় প্রচুর আপনাদের, না?
ভাই পরিশ্রম ছাড়া কোনো জিনিস হবে না।
তো অবশ্যই এই রোদের ভিতর ঘুরতে হয় এখানে ওখানে।
হ্যাঁ, রোদের ভিতরে গাড়ি করে।
ট্রেনেও বিক্রি করেন?
হ্যাঁ, জি, ট্রেনেও,
ট্রেনেও বিক্রি করেন আপনি? ট্রেনেও। কোন ট্রেনে বিক্রি করেন এখানে?
কলেজ ট্রেনে, ইন্টারসিটির।
কলেজ ট্রেন, এগুলো তো বিক্রি করেন না? যাক, আপনি অনেক পরিশ্রম করছেন,
আল্লাহ করায় ভাই, তাদের
আপনার ঘাম ঝরানি টাকা এগুলো, একদম কষ্ট পরিশ্রম, হালাল টাকা।
কষ্ট ছাড়া ভাই কিছু মেলে না ভাই।
তো অবশ্যই। এগুলো কি করছেন ভাই? প্যাকেট করছেন না?
জি জি, দশ টাকা।
কয় টাকার করে এখানে? দশ টাকা।
জি জি।
দশ টাকা করে প্যাকেট হচ্ছে এখানে। বন্ধুরা দেখুন, মানুষ কত কষ্ট করেই না বেঁচে আছে, কত সংগ্রাম করছে, এভাবেই জীবিকা নির্বাহ করেই বেঁচে আছে এই ভাই। বাদাম বিক্রি করবে, করেই টাকা থেকেই চাল বাজার সবকিছু বাসায় নিয়ে যাবে, শুধু বউ বাচ্চার জন্যেই। একসময় বাচ্চাগুলো বড় হয়ে আর বাবা মাকেও চেনে না, সবাই স্বার্থপর হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন, আসি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।